Digha তে আপনারা জানেন তো পুরীর জগন্নাথ মন্দির যত বড় তত বড় মন্দির তৈরি হচ্ছে। কি দেখেছেন? যাবেন কিন্তু যেদিন উদ্বোধন হবে। আমরা নন কমপ্লিট করি না, অসম্পূর্ণ কাজ করি না রাজনীতিতে ছবি তোলবার জন্য। আমাদের ঠাকুরও এসে গেছে, কিন্তু যেহেতু ইলেকশন আমি এখন করব না, আমার কিছু কাজ বাকি আছে। আমি ইলেকশনের পর ওটা তৈরি হয়ে গেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে দেখাবো যে পুরীর জগন্নাথ মন্দির থেকেও এটা আরও বড় মন্দির হয়েছে এবং তার ভোগঘর থেকে শুরু করে সব কিছু। মন্দিরের আয়তন সমান, ঠাকুরটা আমরা মার্বেলের করেছি, আর বাদবাকি বিরাট ভোগঘর, মাসির বাড়ি থেকে শুরু করে মানুষ বসা থেকে শুরু করে দারুণ করা হয়েছে। Digha তে সৈকত সরণি কে করেছে? বম্বের মতো মেরিন ড্রাইভ মনে পড়ে?